ভাইজান, বর্তমান আমরা আমলের নিয়তে শুনি না, আমরা আসি ওয়াজের ময়দানে রং তামাশা দেখার জন্য। কথা কন না কেন? ভাই, বক্তা যা গান গাইছে না, ফাটাফাটি মমতাজ ফেল। তাই বক্তা আনার দরকার কি? মমতাজ আনলেই তো ভালো হতো। কথা কন না কেন? কথা মনে হয় বেলাইন হয়ে যাচ্ছে। এজন্য মুসলমান বাবাজিরা ভাইয়েরা, দুই নম্বর আমলের নিয়তে শুনবো। চতুর্থ নম্বর, তিন নম্বর অবশ্যই ভক্তি সহকারে শুনবো। কি সহকারে? কারণ এখানে আমার আল্লাহ আমার নবীর কথা হবে। যে যত বড় তার কথা তত বড়, যে যত মর্যাদাশীল তার কথা তত মর্যাদাশীল। এই জন্য আমার আপনার নবী মসজিদে নববীতে বসে আছেন। ইতোমধ্যে একজন সাহাবী আল্লাহর নবীকে সালাম দিলেন। কি দিলেন? আরো জোরে। বন্ধুরা আমার, ওয়াজ করে কোন জায়গা? বর্তমান আমাদের সারা গায়ে বন্ধুরে পাঁচলা গাদ মলম লাগায় কোন জায়গা? সালামের কথা বলতে গেলে বর্তমান সালামটাকে ছোট করতে করতে সাইটে একেবারে যেরকম মোটা চাল ছাটটি ছাটটি মিনিকেট বানাই ফেলছি। এবার বর্তমান দোস্তরে শরিয়াতের এই সালামটাও একেবারে ছাটটি ছাটটি সালাম আলাইকুম বানাই ফেলছি। বন্ধুরা আমার, চারটে কাজ যদি মানুষ করতে পারে, কয়টা কাজ? চারটে কাজ যদি মানুষ করে, আমার নবী বলেন সহজে মানুষ জান্নাতে চলে যাবে। এক নম্বর আফসুস সালাম। নবী আমার বলেন সালামের প্রচলন করো, কিন্তু সমাজের ভিতরে সালাম নাই বললেই চলে। যেটা আসে সেটা সালাম নাই, সেটা আছে বরদুয়া। সালাম আলাইকুম মানে তুই মরিয়ে যা, আছে নাকি এটা? সালাম আলাইকুম তুমি মরিয়ে যাও, ও কয় ওয়ালাইকুম সালাম তুমি নিরাপত্তার সাথে মরো। কথা কয় না রে? সালামের উত্তর মানে কি তুমি যা কইছো আমিও তাই করলাম। কথা বুঝতে পারিনি আমি। আসসালামু আলাইকুম, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। ওয়ালাইকুম আসসালাম, তোমার পরিত হোক, এটা না? তাই সালাম আলাইকুম মানে তুমি মরিয়ে যাও, ও কয় ওয়ালাইকুম আসসালাম তুমিও নিরাপত্তার সাথে মরিয়ে যাও। এই বরদুয়ায় বরদুয়ায় সমাজ, দেশ, পরিবেশ জর্জরিত হইছে, যার জন্য রোগা নাই ভোগা নাই, পেশাব করতে বসিয়া হঠাৎ করে স্টপ করে শফিক সাহেব নাই, কে আইছে বলে শীতে মরে শুয়ে রইছে। কথা বলেন।
তাহলে বন্ধুরা আমার, সালামটা দিব স্পষ্টভাবে দুয়ার নিয়েতে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। পারা যাবে কি যাবে না? পারা যাবে কি যাবে না? এ মুসলমান, ঘরের ভিতরে যদি স্বামী স্ত্রীকে সালাম দেয়, ওই স্ত্রী স্বামী কোনোদিন ঝগড়া লাগলেও ওই ঘরের ভিতরে ঝগড়া স্থায়িত্ব হবে না। সন্তান যদি বাবাকে সালাম দেয়, বাবা যদি সন্তানকে সালাম দেয়, ওই সন্তান কোনোদিন বা মা বাবার অবাধ্য হবে না। নবীজিকে সালাম দিলেন সাহাবী, নবীজি উত্তর দিতেছেন না, বিলম্ব করতেছিলেন। সাহাবী দাঁড়িয়ে আছেন। সাহাবী দাঁড়িয়ে থাকার পরে এবার কিছু সময় বিলম্ব করার পরে নবীজি উত্তর দিলেন। সাহাবী উত্তর দিলেন আল্লাহর নবীকে, নবী প্রশ্ন করলেন, নবী সালামের উত্তর দিতে বিলম্ব করলেন কেন? নবীজি বললেন, সাহাবী তুমি কি খেয়াল করেছো আমি দেওয়ালের সঙ্গে হাত লাগাইয়া তায়াম্মুম করেছি? কারণ কি? সালামের উত্তরের ভিতরে আমার আল্লাহর নাম দুইবার উচ্চারণ হয়। একটা হলো আমার আল্লাহর সিফাতি নাম, আর একটা হলো আমার আল্লাহর জাতি নাম। ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, সালাম এটা আল্লাহর জাতি সিফাতি নাম, ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ আল্লাহর জাতি নাম। এই সালামের উত্তর দিতে গিয়ে আমার আল্লাহর নাম দুইবার উচ্চারণ হয়। আমি নবীর উজু ছিল না, আমার মালিকের নাম আমি কেমনে বিনা অজুতে নিব, এজন্য আমার মন সাড়া দিচ্ছিল না। এজন্য উজু করতে গেলে পানির কাছে দূরে যেতে হয়, তোমার আরো কষ্ট হবে। এজন্য অন্তত পক্ষে আমি তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করে আমার আল্লাহর নামের সিফাতি নাম এবং জাতি নাম সালামের সাথে পবিত্রতা অবস্থায় উত্তর দিয়ে দিলাম। বন্ধুরা আমার, আমাদের এই ভক্তি নাই, যেই কাজে ভক্তি নাই, আগ্রহ নাই, ওই কাজে কামিয়াব হওয়া যায় না। কথা বলেন না কেন? আমাদের দেশে যেই ক্রিকেট খেলা হয়, দেশের খেলা হইলে যাই এই বন্ধুরে ড্যাপ করে পড়িয়ে যায়, উইকেটও নাই, রানও নাই। আইপিএল যখন খেলতে যায় তখন দোস্তরে ভালো খেলে, কারণ ওই জায়গা মোটা অঙ্কে টাকা পাওয়া যায়।
এজন্য মুসলমান বাবাজিরা ভাইয়েরা, আমি আপনি আলোচনা শুনবো ভক্তি সহকারে, কথা বলেন কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান তো ভক্তি সমাজের ভিতরে নাই। কারণ কি? কারণ গোড়ায় আমরা ভুল করে ফেলেছি। বলে হুজুর কি ভুল করে ফেলেছি? পবিত্রতা আমাদের কাছে নাই, একাগ্রতা নাই, ভক্তি আমাদের কাছে নাই। কেন ভক্তি নাই? আজ থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ বছর আগে যাদের জন্ম, আজ থেকে পঞ্চাশ বছর আগে যাদের জন্ম, এবং বন্ধুরে বর্তমান যারা যুবক পনেরো বিশ বছর বয়স, আমি আপনাদেরকে ধরাই দিয়ে যাই, পনেরো বিশ বছরের যুবক, পঞ্চাশ বছরের বয়োবৃদ্ধ মুরব্বী, এদের আচার আচরণ ব্যবহার আকাশ পাতাল ব্যবধান। এই আকাশ পাতাল ব্যবধান হইল কেন? কারণ যদি রোগ নির্ণয় করতে না পারি চিকিৎসা হবে না। এই জন্য আগে রোগ নির্ণয় করতে হবে। এরকম অবস্থা হলো কেন? সমাজ পরিবর্তন হয়ে গেল কেন? সমাজের ভিতরে আদব কায়দা আদব কায়দা নাই কেন? আদব কায়দা না থাকার কারণ, কুরআন হাদিসের আলোচনা আসর তাসির না হওয়ার কারণ। আমি একজন কৃষকের ছেলে, অনেকের হয়তো কথা নাও মিলতে পারে, তবে আমার কাছে মিলছে এজন্য বলি। আমার বাবাকে দেখেছি শেষ রাত্রে হাল বাইতে যাইতেন। হাল বাইতে যখন যাবেন, জমির খণ্ডটা যদি বড় হইতো একা একা ফজরের নামাজ পড়তেন, আর যদি ছোট্ট খণ্ড হইতো জামাতের সাথে নামাজ পড়ে বাবাজি হাল নিয়ে তারপরে হাল বাইতে যাইতেন। তাহলে বোঝা গেল বড় খণ্ডের জমি ছোট খণ্ডের জমি আব্বা চাষ করেছেন অজু অবস্থায়, পবিত্রতা অবস্থায়, ফসল ফলাইছেন পবিত্রতা অবস্থায়। এবার ওই ফসল আমাদেরকে খাওয়াইছে, আমার মাকে খাওয়াইছে। দুই নম্বর, ওই পবিত্র কষ্ট অর্জিত ফসল খাইয়া আমার মার স্তনে দুধ হয়েছে, সেই দুধ আমরা পান করেছি। দুই নম্বর ভাইজানরা, আজ থেকে পঞ্চাশ বছর আগের মা, দাদিরা, নানিরা, চাচিরা, উল্লেখযোগ্য তাদের কোনো যোগ্যতা ছিল না, তবে একটা জিনিস ছিল, পর্দা পুশিদাকে ভয় করে চলতেন। কথা বলেন না কেন? দুই নম্বর হলো যা জানতেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করতেন। এই জন্য ফজরের নামাজ যখন মা পড়েছেন, ওই সময় আমি কান্নাকাটি করে ফেলেছি। দুগ্ধপুষ্য আমি, আমার মা আমাকে দুধ পান করাইছে ওযু অবস্থায়।
জোহরের নামাজের সময় মা নামাজ পড়েছেন, আমাকে দুধ পান করাইছেন অজু অবস্থায়। আসরের নামাজ পড়েন নাই, মাগরিবের নামাজ গোসল করে পড়েছেন, ইশারের নামাজে আমাকে নিয়ে অজু করা অবস্থায় শুয়ে পড়েছেন। এজন্য দোস্তরে, মা দুধ পান করাইছেন আমাকে অজু করা অবস্থায়, আব্বা উপার্জন করেছেন অজু করা অবস্থায় হালাল কামাই। এই জন্য ওই সময় যেই সন্তান আর বর্তমান যেই সন্তান আকাশ পাতাল ব্যবধান। কারণ বর্তমান যারা বাবা হয়েছি অনেকের এই উপার্জনের হালাল হারামের তমিজ নাই। কথা মনে হয় ভুল বললাম, তাই না? তেরো হাজার টাকা বেতন, ছাব্বিশ হাজার টাকা বাসা ভাড়া দেয়, টাকা আসমানেতে পড়ে। কথা বলেন না কেন? মন্ত্রিত্ব দায়িত্ব পাইছে, পাঁচশো বিশটা বাড়ি, ও আসমানের থেকে পড়ছে বাড়ি। কথা বলেন না কেন? ও বাড়ি তো আসমানেতে ফেলাই ফেলাই দিয়েছে ইমোর মাধ্যমে, আল্লাহ দর যেখানে মনে করে সে লাগাই দেয়। অসুবিধা হয় নাকি? বেশ কষ্ট পাচ্ছেন? তাহলে মুসলমান বাবাজিরা ভাইয়েরা, পঞ্চাশ বছর আগে আব্বার উপার্জন ছিল হালাল, আর বর্তমান যারা আমরা বাবা হয়েছি আমাদের অধিকাংশ হালাল হারামের বিবেচনা নাই। কথা কয় না রে? দুই নম্বর, মা আমাকে দুধ পান করাইছেন, অজু নাই গোসল নাই। কথা কয় না রে? অজু নাই গোসল নাই, যার জন্য বর্তমান অনেকের মধ্যে আদব কায়দার অভাব। ছোট্ট একটা ঘটনা বলে মূল আলোচনায় চলে যাব, সংক্ষিপ্ত আকারে ছেড়ে দিয়ে চলে যাব। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি নাম কি আমরা শুনেছি? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, ওনার হাতে সাত লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হইছে, সত্তর লক্ষ বিপদগামী মুসলমান, যারা বিপদগামী ছিল, গুনার কাজে লিপ্ত ছিল, ওনার হাতে বায়াত হইয়া তওবা ইস্তেগফার পড়ে আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়েছে। সাত লক্ষ আর সত্তর লক্ষ কত হলো? কথা কয় না রে? সাতাত্তর লক্ষ হলো। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি একদিন ওনার মায়ের কাছে আলোচনা করতেছিলেন, মা, সাত লক্ষ হিন্দু আমার হাতে কালেমা পড়ে মুসলমান, সত্তর লক্ষ বিপদগামী মুসলমান তওবা পড়ে আল্লাহর বান্দা খাঁটি বান্দা হয়েছে।
মাইনুদ্দিন চিশতিকে, মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা উত্তর দিতেছেন, এটা তোমার কোনো যোগ্যতা নয়, এটা তোমার কোনো কেরামতি নয়, এটা তোমার সম্পূর্ণ তোমার মায়ের উপার্জন। মাইনুদ্দিন চিশতি বলেন, মা কেমনে তোমার উপার্জন? একটু ভালো করে শুনে যাই, বাড়ি যাই এটাকে আমরা মত বিনিময় করব। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলছেন, এটা তোমার যোগ্যতা না, আমার যোগ্যতা। ভালো করে একটু শুনে যাই। বিশেষ করে যেই সমস্ত যুবকরা বিয়ে করবেন বা করছেন, এখনো ছেলে মেয়ে হয় নাই, তাদের জন্য বড় সবক, তাদের জন্য বড় উপদেশ। এবার বলছেন মাইনুদ্দিন, যেদিন আমি উপলব্ধি করেছি তোমাকে কনসেপ্ট করেছি, পেটে ধারণ করেছি, ওই দিন থেকে কোনোদিন আমি বিনা ওযুতে আল্লাহর জমিনে তোমাকে বহন করি নাই, তোমাকে পেটে ধারণ করে কোনোদিন আল্লাহর জমিনে আমি বিনা ওযুতে চলাফেরা করি নাই। দুই নম্বর, তোমাকে পেটে ধারণ করে যখন বিছানায় বিশ্রাম করতে গিয়েছি, তখনও বিনা ওযুতে কোনোদিন আমি তোমাকে নিয়ে বিছানায় বিশ্রাম করি নাই। তিন নম্বর, তোমাকে যখন প্রসাব করেছি, প্রসাব করার পরে ও মাইনুদ্দিন, বিনা ওযুতে তোমাকে কোনোদিন এক ফোঁটা দুধ আমি পান করাই নাই। চতুর্থ নম্বর, তুমি যখন খানা খাওয়া শিখেছ, বিনা ওযুতে কোনোদিন আমি তোমার জন্য খানা রান্না করি নাই। পঞ্চম নম্বর, তোমার জন্য যখন খানা পরিবেশন করেছি, বিনা দস্তারখানে বিনা ওযুতে তোমার জন্য কোনোদিন আমি খানা পরিবেশন করি নাই। এই পবিত্রতার নূর। দুই নম্বর তোমার এলেমের নূর, দুই আলো একত্রিত হওয়ার কারণে আল্লাহ পাক তোমার চেহারার মধ্যে এমন আকর্ষণ দিয়েছে, বিধর্মী মানুষ দেখলেই আল্লাহর পরিচয় পায়া আল্লাহর কালেমা পড়ার জন্য পাগল পারা হয়ে যায়। বিধর্মী কালেমা পড়ার জন্য পাগল পারা হয়ে যায়। দুই নম্বর, বিপদগামী মুসলমান তোমাকে দেখার সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হওয়ার কারণে তওবা পড়ে আল্লাহর খাঁটি বান্দা হয়ে যায়। তাহলে বন্ধুরে আমার, মা ওযু করে খানা খাওয়াইছেন, আমাদের মা বর্তমান আমাদের জন্য খানা রান্না করেন, টিভি ছেড়ে দিয়ে সিরিয়াল দেখে আর রান্না করে। যদি টিভি না থাকে মোবাইল দেখে আর রান্না করে। দোস্ত, ওই মোবাইল দেখা রান্না, টিভি দেখা রান্না করা সন্তান কোনোদিন দোস্তরে ইমানদার, পরহেজগার, আদবকার কোনোদিন হতে পারে না। ডিপে আর যাইতে পারলাম না, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এরপরে ভিত্তি করে সামান্য কিছু কথা বলে যাই। তাহলে আজকের থেকে দুইটা সবক শিখলাম। একটা হলো বাবা হয়ে হালাল উপার্জন করব এবং নিজের স্ত্রীকে পর্দার ভিতরে রেখে পবিত্র অবস্থায় সন্তানদের খাবার ব্যবস্থা করব ইনশা। আমি আপনাদের খেদমতে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এখানে আমাদেরকে কাফের মুশরিকদেরকে সারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদেরকে আল্লাহ পাক ইমানের সবক দিতেছেন। কিসের সবক? কিসের সবক? আরো জোরে কান। ইমানের সবক দিতেছেন, ইমানের পড়া দিতেছেন। আল্লাহ পাক কুরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। যখন কাফের মুশরিকদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হলো, কাফের মুশরিক মুনাফিক এদেরকে যখন বলা হলো আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমনি করে ঈমান এনেছে সাহাবারা, যেমনি করে ঈমান এনেছে কারা? আরো জোরে। তাহলে বোঝা গেল সাহাবীরা শরীয়তের মাপকাঠি। কথা কয় না রে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক শরীয়তের মিয়ারে হক, শরীয়তের মাপকাঠি বানাইছেন আল্লাহর নবীর সাহাবীদেরকে। এবার বন্ধুরে, সর্বযুগে সর্বসময় সব সমাজের মধ্যে কিছু বেশি বোঝা মানুষ থাকে। কথা কয় না, বেশি বোঝা মানুষ থাকে না? প্রত্যেক সমাজে আছে। চার দোকানে বসে দেখবেন উনি নামাজে যায় না, কিচ্ছু যায় না, বলবে হুজুররা কিছু বোঝে না, উনি বোঝে ভারী বোঝা। এ এরম বুদ্ধিমান আছে না সমাজে? বহুত লোক আছে। যখন তাদেরকে বলা হলো তোমরা ঈমান আনো সাহাবীদের মতো, ক্বালু কাফের মুশরিক মুনাফিকরা উত্তর দিলে বলল, আনু উমিনু আয়েস্তেফামিয়া এনকারিয়া, না আমরা ঈমান আনবো না, কামা আমানা সুপাহা, যেমনি করে ঈমান এনেছে নির্বোধেরা, যেমনি করে নির্বোধেরা ঈমান আনছে আমরা ওই নির্বোধদের মতো ঈমান আনবো। তাহলে সাহাবীরা নির্বোধ এখনো বোঝেন নাই, সাহাবীরা বুদ্ধিহীন বলদ। কাফের মুশরিকরা বলছে এরা নির্বোধ, এদের অনুসরণ করব না, এদের মতো ঈমান আনবো না। এ কথা কারা বলছে? কাফের মুশরিক মুনাফিকরা বলছে। আল্লাহ তাআলার এটা পছন্দ হয় নাই, এইটা আল্লাহ তাআলার কথা কয় না রে, আল্লাহ তাআলার মনোভূত হয় নাই। এজন্য আল্লাহ পাক সঙ্গে সঙ্গে উত্তর দিতেছেন, আলা হরফে তাম্বি, জেনে রাখো, শুনে নাও, বুঝে নাও, ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, আমার নবী এবং আমাকে যারা মানে এদেরকে যারা নির্বোধ বলে, কথা বোঝা যায়, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনে। পিছনে কথা বলেন কারা? সে এমনি পিছনে সব জায়গা কয় যে কয় জ্বালা ঠেয়ানো যায়, বাইরে জ্বালা ঘরে জ্বালা ইঁদুরিতে মারে ঠেলা। আল্লাহ পাক বলেন জেনে রাখো, সুবহানাল্লাহ কন, দেখেন কোথায় যাবেন। আমি আল্লাহকে যারা মানে, আমার রসুলকে যারা মানে, তাদেরকে যারা বিয়াকুব বলে, তাদেরকে যারা বিয়াকুব বলে তারা বিয়াকুব। এজন্য দোস্তরে, তাহলে সাহাবীদের নমুনা ছিল, সাহাবীদের মাথায় টুপি, কথা কয় না রে, সাহাবীদের মাথায় এক টুপি, সাহাবীদের মুখে ছিল।
জামা ছিল লম্বা। এজন্য দোস্তরে, তাহলে যাদের মাথায় টুপি, আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা বুদ্ধিমান। এ কথা কন, যাদের মুখে দাড়ি তারা বুদ্ধিমান, যাদের পোশাক লম্বা জামা তারা বুদ্ধিমান। কথা বলেন, কথা বলেন দোস্তরে, ছোট্ট একটা সালাদ দিলে বুঝতে সুবিধা হবে। বলবো নাকি, বলবো নাকি কষ্ট হয়? থানবী রহমতুল্লাহের নাম শুনছেন নি? হা হা, কি মানুষ! হুজুর থানা ভবনে কিতাব লিখতেছিলেন, খেয়াল করে শুনেন প্রত্যেকটা সবক আপনি আমল করেন না করেন এটা আপনার দায়িত্ব, কিন্তু কথা আপনার বুঝে যেতে হবে। হুজুর কি করতেছেন? হঠাৎ করে এক যুবক, ও হুজুর কি করতেছেন? এরম পার্টি আছে না নাই সমাজে? বড় ওয়াজের তো দাওয়াত পাই না, ছোট ওয়াজে ডাকতে এসে, এ হুজুর আসেন আপনার সময় হয়ে গেছে। কি কথা কয় না? ইমাম সাহেবরে কয়, হুজুর এই বাজারটা নিয়ে যান, বাসায় দিয়ে যান। এরম প্লেয়ার নাই মনে হয় সমাজে। এটা করবেন না। ইমাম সাহেব চার হাজার টাকা বেতন পায় বলে গোলাম মনে করেন না। গত কয়েকদিন আগে একটা জানাজায় গেলাম, ইমাম সাহেবরে জানাজায়, যার জানাজা তার বড় ছেলে এত জোরে ধমক দিছে, আমি সহ্য করতে পারি নাই। আমি শুধু বললাম, ইমাম সাহেব বেতন দিন কত? কয় চার হাজার। সেদিন ছিল বৃহস্পতিবার, আমি বললাম কালকে শুক্রবার শুধু জুম্মার নামাজ পড়াবেন, এক ওয়াক্ত চার হাজার টাকা আপনারে দিয়ে দেবো, আল্লাহর কসম যদি না দেয় জুতো দিয়ে বাড়ি ছেড়ে দেবেন, পারবেন? ওটা ব্যাপার স্যাপার আছে তো, তারপর ধমক দেন কে? আল্লাহর দিনের জন্য কাজ করতেছে, তোমার আমার সমাজের জন্য এরা রহমত, তুমি ধমক দাও কে? তুমি মনে হচ্ছে কিনে ফেলাইছো। এরকম সমাজের ভিতরে বেকায়দা লোক আছে না নাই?